প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি ফুরিয়ার ধারার একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। প্রশ্ন, মাইনাস পাই হতে এক্স বড়, পাই হতে ছোট ব্যবধিতে এফ অফ এক্স সমান এক্স প্লাস এক্স স্কোয়ার ফাংশনটিকে সাইন ও কোসাইন ধারায় বিস্তার বিস্তৃতি করো। ইহা হতে দেখাও যে one plus one by two square plus one by three square plus dot dot pi square by six. আরেকটি হচ্ছে one minus one by two square plus one by three square minus dot dot equal pi square by twelve. এখন দেখো, প্রথমে দেওয়া আছে f of x equal x square x plus x square. আমরা জানি মাইনাস পাই হতে পাই ব্যবধিতে ফুরিয়ার ধারা হলো f of x equal a naught by two plus summation n equal one to infinity n cos n x plus b n sine n x. এটাকে তো আমাদের মনে রাখতে হবে, সমীকরণ নাম্বার এক, যেখানে এ নট, এটুকু আমাদের আত্মস্থ করতে হবে, যেখানে এ নট হচ্ছে one by pi integration minus pi হতে pi f of x dx one by pi. দেখো, এফ অফ এক্সের মান ছিল x plus x square dx, আমরা এই পর্যন্ত পেয়েছি। এখন এটাকে যদি আলাদা আলাদা করে দিই তাহলে এরকম হবে one by pi integration minus pi হতে pi x dx plus one by pi integration minus pi হতে পাই এক্স স্কোয়ার ডিএক্স। লক্ষ্য করো, এখানে এক্স হচ্ছে একটি বিজোড় ফাংশন, এক্স বিজোড় ফাংশন। দেখো, এক্সের পরিবর্তে যদি তোমরা এক্স এক্স এর পরিবর্তে দেখো মাইনাস এক্স বসালে এটা মাইনাসে থেকে যায়, তাহলে এক্স হচ্ছে একটি বিজোড় ফাংশন। যেমন এক্স স্কোয়ার হচ্ছে জোড় ফাংশন, এক্স কিউব হচ্ছে আবার বিজোড় ফাংশন। তাহলে বিজোড় ফাংশনের ক্ষেত্রে, অর্থাৎ বিজোড় ফাংশনের ক্ষেত্রে এটার মান যদি আপার লিমিট লোয়ার লিমিট একই বিপরীত চিহ্ন বিশিষ্ট হয় তাহলে এটার মান হচ্ছে জিরো। আর জোড় ফাংশনের ক্ষেত্রে জোড় ফাং এক্স স্কোয়ার একটা জোড় ফাংশন, জোড় ফাংশনের ক্ষেত্রে আপার লিমিট এবং লোয়ার লিমিট বিপরীত, বিপরীত মানে এটা প্লাস পরটা মাইনাস, এরকম হলে সেক্ষেত্রে টু গুণন হয়, টু গুণন হয়ে এটা জিরো হয়ে যাবে। তাহলে টু বাই পাই এখানে হবে জিরো থেকে শুরু হবে zero integration zero to pi x square dx. এখানে বলা আছে যেহেতু এক্স বিজোড় ফাংশন এবং এক্স স্কোয়ার জোড় ফাংশন, এক্স স্কোয়ারকে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে আমরা পাচ্ছি এরকম, এক্স স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে এক্স কিউব বাই থ্রি, পাওয়ারের সাথে এক যোগ হয়, অর্থাৎ এক্স স্কোয়ার এখানে আছে, তাহলে x square x plus one by কত টু প্লাস ওয়ান, তাহলে এক্স কিউব বাই থ্রি।
এখন এটা কিন্তু এরকম হবে থ্রি অর্থাৎ two in two by three pi three pi, আর এক্সের মান হচ্ছে পাই, তাহলে pi cube minus zero, pi cube minus zero. কাটাকাটি করলে এখানে দেখো এখানে আছে পাই, তিনটা পাই অর্থাৎ পাই কিউব আছে, আর এখানে আছে একটা পাই, তাহলে কাটাকাটি করলে হয় পাই স্কোয়ার অর্থাৎ two pi square by three, এটা পাবো। এবার আমরা পরবর্তী দেখবো A N, A N A N এর ক্ষেত্রে যেটা প্রয়োজন, এ এন হচ্ছে ওয়ান বাই পাই, এটাও কিন্তু আমার আত্মস্থ করতে হবে। A N one by pi integration minus pi থেকে pi f of x cos n x dx, এটুকু আমাদের মনে রাখতে হবে। এফ অফ এক্স হচ্ছে one plus x x plus x square, এটা দেওয়া আছে, তাহলে একবার এক্সের সাথে কজ এন এক্স গুণন হবে, আবার এক্স স্কোয়ারের সাথে কজ এন এক্স গুণন হবে। তাহলে দেখো একবার এক্সের সাথে এক্স কজ এন এক্স, আরেকবার হচ্ছে x square cos n x. এখানে এক্স, এখানে লক্ষ্য করো এক্স একটি বিজোড় ফাংশন বিজোড়, আর কজ এন এক্স হচ্ছে একটি জোড় ফাংশন, তার মানে বিজোড় ফাংশন হচ্ছে নেগেটিভ আর জোড় ফাংশন হচ্ছে পজিটিভ, তাহলে কিন্তু মাইনাস হয়ে গেল, তার মানে এটা একটা বিজোড় ফাংশন, গুণ করলে এটা বিজোড় ফাংশন। আবার এক্স স্কোয়ার হচ্ছে বিজোড় ফাংশনের ক্ষেত্রে আপার লিমিট এবং লোয়ার লিমিট বিপরীত হলে এটা একটা পজিটিভ আর একটা নেগেটিভ হলে এটার মান জিরো, তাহলে এটার মান হচ্ছে জিরো। আবার দেখো এক্স স্কোয়ার এটা একটা জোড় ফাংশন আর কজ এন এক্স এটাও একটা জোড় ফাংশন, তাহলে প্লাসে প্লাস প্লাস অর্থাৎ জোড় ফাংশন দুটাই, অর্থাৎ জোড় ফাংশন দুটির গুণফলেও জোড় ফাংশন হয়, জোড় ফাংশন বা যুগ্ম ফাংশন। যুগ্ম ফাংশনের ক্ষেত্রে ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশনের লিমিট বিপরীত চিহ্ন হলে সেখানে টু যুক্ত হয়, টু গুণন হয়, তাহলে টু ইন্টু ওয়ান সাথে টু গুণন হলে টু বাই পাই ইন্টিগ্রেশন এখানে শুরু হবে জিরোর থেকে, এটা শুরু হবে জিরোর থেকে zero to pi x square cos n x dx. এবার এটাকে আমাদের ইন্টিগ্রেশন করে দেখাতে হবে। তাহলে দেখো এখানে এখানে two by pi integration zero to pi x square cos n x dx, এটাকে ইন্টিগ্রেশন করে দেখাবো। লক্ষ্য করো এটা সমান হচ্ছে টু বাই পাই, এটা u by v, u into v সূত্র অনুযায়ী ব্যবহার হবে। তাহলে প্রথমে আমরা এক্স স্কোয়ারকে রেখে দিলাম, কজ এন এক্সকে ডেরিভেটিভ ইন্টিগ্রেশন করলে হবে sine n x by n, এই এক্সের সহগ এন, এই কারণে নিচে এন হলো। এবার মাইনাস, প্রথমটা প্লাস তারপরটা মাইনাস, এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে টু এক্স। নিয়ম হচ্ছে প্রথমটাকে অন্তরীকরণ আর পরেরটাকে ইন্টিগ্রেশন বা সমাকলন। এবার দেখো এইটুকুকে আবার ইন্টিগ্রেশন করতে হবে, সাইনকে ইন্টিগ্রেশন করলে হবে মাইনাস কস এন এক্স, এক্সের সহগ হচ্ছে এন, নিচেও একটা এন আছে, এক্সের সহগ এন থাকার কারণে নিচে একটা এন হবে, আর আগের থেকে একটা এন রয়ে গেছে, এই কারণে এন স্কোয়ার। আবার প্লাস, এবার টু এক্স, টু এক্সকে ডেরিভেটিভ করলে হবে টু কস এন এক্সকে কস, কসকে ইন্টিগ্রেশন হলো সাইন এন এক্স বাই কসকে ইন্টিগ্রেশন করলে হবে sine n x by n, এখানে এন আর আগের থেকে এন স্কোয়ার হয়ে গেছে, তাহলে হবে এন কিউব। এরকম এটার পাওয়ার দেখো, এটা আপার লিমিট হচ্ছে পাই, লোয়ার লিমিট হচ্ছে জিরো। আবার বলছি দেখো প্রথমে কত ইউভি এক্স স্কোয়ারকে রয়ে গেল, কজ এন এক্সকে ইন্টিগ্রেশন করলে হবে sine n x by n, সূত্রের প্লাস মাইনাস এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে টু এক্স, এবার টু এক্স এটা হলো, এটাকে আবার সাইন এক্সকে ইন্টিগ্রেশন করলে হবে minus cos n x by n, সেই N R n n square plus two এক্সকে আবার ডেরিভেটিভ করলে হবে টু, আর কজ এন এক্সকে ইন্টিগ্রেশন করলে হবে মাইনাস কজ এন এক্সকে ইন্টিগ্রেশন করলে সাইন এন এক্স, আগের থেকে মাইনাস ছিল minus sine n x by n R N square, তাহলে এন কিউব এরকম। এবার আমরা মান বসিয়ে দিব যা এখানে লেখা আছে। লক্ষ্য করো এটা যদি মান বসিয়ে দেওয়া হয়, অর্থাৎ প্রথমে আপার লিমিট পাই, তাহলে এটা কিন্তু এরকম হবে টু বাই পাই, এটা হচ্ছে pi square into sine n pi by n minus, A minus হচ্ছে প্লাস প্লাস এক্সের মান হচ্ছে পাই, তাহলে হচ্ছে পাই, আর এখানে হবে cos n pi by n square plus মাইনাসে minus two by n cube, এটা হচ্ছে sine n pi pi minus, এবার এগুলা এগুলা যখন জিরো বসায় দেবো, লোয়ার লিমিট জিরো, দেখো এক্সের মান জিরো হয়ে যাওয়ার কারণে সব জিরো হবে, এখানেও এক্সের মান জিরো হয়ে যাওয়ার কারণে এটাও জিরো হবে, এখানে এটা কিন্তু সাইন জিরো, সাইন জিরো মানও জিরো, তাহলে এরকম হয়ে যাচ্ছে। তাহলে দেখো সাইন এন পাই, এখানে বলে রাখা ভালো যে সাইন এন পাই এর মান জিরো এবং কস এন পাই এর মান হচ্ছে minus one whole to the power n. এটা আমাদের মনে রাখতে হবে, সাইন এন পাইয়ের মান জিরো আর কস এন পাইয়ের মান minus one whole to the power n. তাহলে দেখো এখানে আছে কত, sine n pi, তার মানে এটার মান জিরো, যার কারণে জিরো বসিয়েছি। Two pi two pi cos n পাইয়ের মান হচ্ছে minus one whole to power n whole to power n, নিচে n square minus minus sine n পাইয়ের মান জিরো, এটার মান জিরো জিরো। তাহলে আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন দেখো এটা রয়ে গেল দুই দুগুণে চার, পাই এবং পাই কাটা যাবে, তাহলে four into minus one whole to power n by n square, তাহলে এটা হচ্ছে এ এন। এবার নির্ণয় করবো আমরা বিএন। বিএন নির্ণয় করার সময় দেখো এখানে বিএন হচ্ছে f of x one by pi integration minus pi হতে pi f of x sine n x dx. এবার এক্স স্কোয়ারকে এক্সকে একবার এক্সকে একবার সাইন এন এক্সের সাথে গুণ করতে হবে, আরেকবার এক্স স্কোয়ার দ্বারা সাইন এন এক্সের সাথে গুণ করতে হবে। গুণ করে আমরা এরকম পাচ্ছি এক্স সাইন এন এক্স আর হচ্ছে এখানে x square sine n x. X x হচ্ছে একটা বিজোড় ফাংশন, এটাও একটা বিজোড় ফাংশন। বিজোড় ফাংশনকে মাইনাস দ্বারা চিহ্নিত করলাম, মাইনাস হচ্ছে প্লাস, অর্থাৎ বিজোড় দুটি বিজোড় ফাংশনে গুণ করার কারণে এটা জোড় ফাংশন হয়ে যাবে। তাহলে জোড় ফাংশনের ক্ষেত্রে দেখো আমাদের যে নিয়মটা রয়েছে সেই নিয়ম অনুযায়ী যে আপার লিমিট এবং লোয়ার লিমিট যদি বিপরীত হয়, এই যে এটা পাই এটা মাইনাস পাই, তাহলে একটা টু দ্বারা গুণন হয়, তাহলে two into two into one তার মানে দুই, দুই বাই পাই, ইন্টিগ্রেশন জিরো থেকে শুরু হবে পাই পর্যন্ত। এখানে হবে এক্স সাইন এন এক্স, এটা দেখো এটা জোড় ফাংশন কিন্তু এটা বিজোড়, বিজোড় মাইনাস প্লাস মাইনাস মাইনাস, অর্থাৎ জোড় এবং বিজোড়ে গুণ করলে ফাংশন গুণ করলে নেগেটিভ অর্থাৎ বিজোড় ফাংশন হয়, তার কারণে এটার মান জিরো। তাহলে জিরোর ক্ষেত্রে হচ্ছে বিপরীত চিহ্ন হলে লিমিট, সেক্ষেত্রে এটার মান শূন্য হয়, এটি শূন্য। দেখো লেখা আছে x sine x x sine sine n x, এখানে লক্ষ্য করো x sine n x x sine n x জোড় function, x sine x square sine n x বিজোড় ফাংশন। বিজোড় ফাংশনের ক্ষেত্রে এটা মান জিরো আর জোড় ফাংশনের ক্ষেত্রে টু দ্বারা গুণন হয়ে এ পর্যন্ত হয়েছে। এবার এটাকে ইউ এটাকে ভি ধরবো, তার মানে এটা হচ্ছে যে এক্সকে রেখে দিলাম, সাইন এন এক্সকে ইন্টিগ্রেশন করলে হবে minus cos n x by n, এক্সের সহগ এন এই কারণে নিচে এন হয়েছে, সূত্রের একটা মাইনাস, এক্সকে ডেরিভেটিভ করলে হয় ওয়ান, আর কস এন এক্সকে এইটুকুকে ইন্টিগ্রেশন করলে হবে, এটা মাইনাস হচ্ছে মাইনাসই, কসকে ইন্টিগ্রেশন করলে হবে sine n x by n, আর এখানকার আগের এন ছিল তাহলে এন স্কোয়ার। তাহলে দেখো আবার বলছি এটা ইউ এটা ভি, এক্সকে রেখে দিলাম, সাইন এন এক্সকে ইন্টিগ্রেশন করলে হবে minus cos n x by n, সূত্রে মাইনাস, এক্সকে ডেরিভেটিভ করলে হবে ওয়ান, আবার কজ এন এক্সকে ইন্টিগ্রেশন করলে হবে sine n x by n, সেই এন আর আগের এন এন স্কোয়ার, আর এখানে মাইনাস ছিল মাইনাস, উপরে পাই নিচে জিরো, এরকম হবে। এবার আমরা মান বসিয়ে দিব, একবার pi cos pi into cos n pi, cos n পাইয়ের মান কিন্তু minus one whole to power n হবে।
এখানে আগের থেকে মাইনাস ছিল, যে minus pi cos n pi, cos n পাইয়ের মান হচ্ছে minus one whole to n, নিচে একটা এন প্লাস, এবার minus minus plus sine n pi, sine n পাইয়ের মান হচ্ছে জিরো, যার কারণে জিরো বসিয়েছি, সূত্রে একটা মাইনাস। এবার আবার জিরো বসাবো এক্সের পরিবর্তে, তাহলে এক্সের পরিবর্তে যদি জিরো বসাও তাহলে পুরোটাই জিরো হয়ে যাবে, মাইনাস মাইনাসে প্লাস সাইন জিরো, এক্সের পরিবর্তে zero, sine zero, sine zero মান জিরো। তার মানে আমরা পাচ্ছি এখানে মাইনাস ওয়ান, এ মাইনাস, আর এখানে minus one to the power n, তার মানে হচ্ছে মাইনাস ওয়ান তার পাওয়ার ওয়ান আর এখানে মাইনাস ওয়ান তার পাওয়ার এন, তাহলে হবে মোট পাওয়ার হচ্ছে minus one whole to the power n plus one, কারণ এখানে একটা মাইনাস আর এখানে আছে এন সংখ্যক মাইনাস, তাহলে মোট হচ্ছে minus one whole to the power n plus one, এরকম হবে। এখন এক নং হতে পাই, এক নং হতে আমরা এই মানগুলো বসিয়ে দিই। এক নং হচ্ছে এটা হচ্ছে এ not by two, তাহলে one by two into A naught এটা, আর এখানে হচ্ছে summation n equal one to infinity a n, a n এটা হচ্ছে a n cos n x plus, প্লাসটা এখানে দিলে ভালো হয়, প্লাস এটা বাদ দিই, এন প্লাস হচ্ছে বি এন, বি এন এর মান এই যে আমরা পেয়েছি, বি এন হচ্ছে বি এন এর মান two into minus one whole to power n plus one by n sine n x, এটা পেয়েছি। এবার দেখো এটা কাটাকাটি যাবে হচ্ছে এই টু টু কাটা, তাহলে হচ্ছে pi square f of x সমান pi square by three plus এই ফোর, এই যে ফোর মাইনাস ওয়ানের মান, এনের মান যদি ওয়ান বসাও তাহলে হচ্ছে minus one whole to the power one, তার মানে মাইনাস ওয়ানে থাকবে, কস ওয়ান বসাচ্ছি, cos x by one square, এবার টু বসাবো, এই ফোরটা কিন্তু বাইরে নিয়েছি, ফোর টু বসালে মাইনাস ওয়ানের পাওয়ার টু হলে এটা হচ্ছে পজিটিভ, ধনাত্মক হবে, ধনাত্মক, আর cos two x by two square, আবার যখন থ্রি বসাবো তখন কিন্তু এটা নেগেটিভ হয়ে যাবে, মাইনাস ওয়ান হলে তো থ্রি, এটা negative, cos three x by three square plus dot dot. পরেরটা আবার দেখো এই ক্ষেত্রে বসাবো হচ্ছে আবার দেখো টুটা বাইরে নিয়ে আসবো, এবার প্রথমে ওয়ান বসাবো, ওয়ান বসালে হবে minus one one plus one, তার মানে টু হয়, মাইনাস ওয়ান হোল স্কোয়ার হচ্ছে ওয়ান আর নিচে হবে ওয়ান সাইন ওয়ান এক্স। পরটা যখন আমরা টু বসাবো তখন কিন্তু এটা হবে টু প্লাস ওয়ান, তার মানে থ্রি, মাইনাস ওয়ানের পাওয়ার যদি থ্রি হয় বিজোড় হয় সেক্ষেত্রে কিন্তু এটা নেগেটিভ হবে, নিচে হবে টু আর এখানে হবে সাইন টু এক্স, তার মানে এরকম পাচ্ছি সমীকরণ নাম্বার দুই। এখন এখানে এফ অফ পাই দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশে বলা হচ্ছে যে f of pi, f of pi দেখো ওখানে লেখা ছিল বা এরকম ছিল, অর্থাৎ মাইনাস পাই হতে বড়, এখানে কিন্তু এরকম অবস্থা ছিল যে মাইনাস পাই হতে বড় এক্স পাই হতে, এখানে কিন্তু সমান চিহ্ন ছিল না। সমান চিহ্ন না থাকার কারণে এটাকে এইভাবে লিখতে হবে, এফ অফ পাই সমান হচ্ছে f of minus pi plus zero plus f of pi minus zero by two. তার মানে এফ অফ মাইনাস পাই যদি বসিয়ে দেই, দেখো আমাদের আছে কত, এফ অফ এক্স ওয়ান হচ্ছে এক্স প্লাস এক্স স্কোয়ার। তাহলে এফ অফ মাইনাস পাই এটা যদি বসাই তাহলে এরকম হবে minus pi plus pi square. আবার এফ অফ পাই বসাইলে হবে পাই প্লাস পাই স্কোয়ার। এখানে এটা এটা কাটা যাবে, তাহলে কাটা গেলে হবে two pi square by two. তাহলে দেখো কাটাকাটি গেলে শুধু পাই স্কোয়ার হবে এফ অফ এটা। এবার এক্স সমান পাই বসিয়ে পাই, এক্স সমান যদি পাই বসাই তাহলে আমাদের এই ক্ষেত্রে এক্স সমান পাই বসালে দেখো এখানে হবে f of pi pi square by three plus four into minus cos pi by one square minus plus cos two pi by two square minus cos three pi by three square. Cos one pi হলে মাইনাস ওয়ানের পাওয়ার হবে এক, কস টু পাই হলে মাইনাস ওয়ানের পাওয়ার হবে দুই, কস থ্রি পাই হলে মাইনাস ওয়ানের পাওয়ার হবে তিন। সেই ক্ষেত্রে এগুলা কিন্তু এটা হবে পজিটিভ, মাইনাস মাইনাসে প্লাস হবে, এটা প্লাসই থাকবে, এটাও মাইনাস মাইনাসে প্লাস হবে, অর্থাৎ এরকম মান ধারণ করবে। আর সাইন পাই, সাইন পাই বসালে zero, sine two pi zero, sine three pi zero, তাহলে এগুলা জিরো হয়ে যাবে। দুই নং সমীকরণে যে বসিয়েছি তার মানে আমরা এরকম মান পাবো। দেখো এটার থেকে এটাতে এফ অফ পাই সমান হচ্ছে পাই স্কোয়ার আর pi minus pi square by three সমান এটা। এবার pi square minus pi square by three এটা বিয়োগ করলে হয় two pi square by three. এবার এটাকে যদি আমরা ফোর দ্বারা ভাগ করে দিই তাহলে হবে নিচে তিন চারা বারো, উপরে হবে দুই, অর্থাৎ ছয় দুগুণে বারো, তার মানে হচ্ছে পাই স্কোয়ার বাই সিক্স এরকম পাবো। তার মানে হচ্ছে দেখো অতএব এত সমান পাই স্কোয়ার বাই সিক্স। আবার এক্সের মান যদি জিরো বসিয়ে দিই এক নং সমীকরণে, জিরো বসালে দেখো লক্ষ্য করো এক্সের মান জিরো বসালে এটা হবে f of zero, f of zero, তার মানে এফ অফ এক্সের মান কিন্তু আমাদের দেখো এফ অফ এক্স সমান হচ্ছে এক্স প্লাস এক্স স্কোয়ার, তাহলে এফ অফ জিরো হবে, এফ অফ জিরো সমান হবে জিরো প্লাস জিরো স্কোয়ার, তার মানে এটা জিরো জিরো। আর এখানে আছে pi square by three plus cos, এখানে দেখো এখানে এটার মান pi square by three plus four cos zero, cos zero মান হচ্ছে one, cos two into zero cos zero এটার মান ওয়ান, কস থ্রি জিরো তার মানে কস জিরো, কস জিরো মানও ওয়ান, তার মানে প্রথমটা মাইনাস পরটা প্লাস আবার মাইনাস।
সেই ক্ষেত্রে আমরা এরকম মান পাবো। এবার এখান থেকে আমরা মাইনাস কমন নিতে পারি। মাইনাস কমন নিলে দেখো এরকম হবে, এফ অফ জিরো মান zero, pi square by three, এটা মাইনাস কমন নিলে হবে minus four into one by one square minus one by two square plus one by three square. এটাকে পুরাপুরি ডান বাম পাশে নিয়ে আসলাম, তাহলে মাইনাস হবে প্লাস প্লাস, আর এখানে পাই স্কোয়ার বাই থ্রি। এবার এটাকে চার দ্বারা ভাগ করে দেবো, তার মানে পাই স্কোয়ার বাই টুয়েলভ হবে। অতএব one by one square minus one by two square plus one by three square minus dot dot pi square by twelve. আমি আবার প্রথম থেকে বলছি, প্রশ্ন এই প্রশ্নের আলোকে সমাধান করতে হবে। প্রথমে দেখো এরকম যে ফুরিয়ার ধারা, এখান থেকে আমরা সমীকরণ এক নং বসিয়েছি, এ নট মান দিয়েছি, এ এন এর মান বের করে এ এন থেকে আমরা আবার বি এন এর মান বের করে সবগুলা মান এক নং সমীকরণে বসিয়ে এরকম পেয়েছি। এই সমীকরণটা এরকম পেয়েছি, যা সমীকরণ নাম্বার দুই। এখান থেকে আমরা আবার যে দুইটি প্রশ্ন আছে আবার এক আর দুই, সেখানে এক সমান পাই বসিয়ে এটা পেয়েছি, আবার এক সমান জিরো বসিয়ে এই পর্যন্ত পেয়েছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।